কামরুল হাসান মাসুদ সাহেব একটা কথা বলছে, ক্রীড়াই শক্তি। ক্রীড়াটাকে আমরা এমনভাবেই করব যাতে এই ক্রীড়ার মাধ্যমে আমরা এই যুব সমাজকে মাদকের থেকে ফিরাতে পারি আর মাদকাসক্ত যেন না হয়। আমি ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত যারা আছেন সবাইকে অনুরোধ করব, সাংবাদিক ফোরাম আপনারা যারা আছেন সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা ক্রীড়ার মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাই, যাতে আমরা মাদককে পরিহার করি, মাদককে না বলি, খেলাধুলাকে হা বলি।
আপনার সাথে কি ওই সোহান আছে? আপনি ওইখানে কোন জায়গায় আসছেন? বাস স্ট্যান্ডে?
ঠিক আছে? এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত করতে এবং আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ভাই, উনি ওনার কাছে আমরা ঋণী, উনি আমাদের সকলের প্রাণের দাবি।
না, আপনি ওদের কারো জিজ্ঞাসা করেন, বলেন যে নিজামের হোটেলের সামনে ঈদগাহ রোড,
আমাদের ধনবাড়ি মধুপুরের যে উপজেলা, উপজেলাটা আমাদের এর আগে কিন্তু অনেক বড় বড় নেতা ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, কেউ কিন্তু আমাদের এই উপজেলাটা কইরা দিতে পারে নাই।
নিজামের হোটেল, নিজামের চায় স্টল।
আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন সাহেব এমপি না হয়েও, মন্ত্রী না হয়েও আমাদের শত বছরের প্রাণের দাবি, সকলের দাবি ছিল দল মত নির্বিশেষে এই ধনবাড়ি উপজেলা, সেই উপজেলাটা প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন সাহেব খালেদা জিয়ার মাধ্যমে উপজেলাটা করে দিচ্ছেন। এই জন্য আমরা স্বপন ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনার সুস্বাস্থ্য দীর্ঘ নেক হায়াত দান করে, সবাই বলি আমিন।
আমিন।
এবং আমি আগামী যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনামকে আমরা যেন বিপুল ভোটের মাধ্যমে তাকে জয়যুক্ত করে জাতীয় সংসদে পাঠাতে পারি, সেই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে এই ক্রীড়া পরিষদের আজকের উদ্বোধনী দোয়া মাহফিল করবেন সাইফুল ইসলাম মুন্সি।
আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ। ছাত্র এবং কি সমাজের সম্মানিত লোকদেরকে নিয়ে আপনার শাহিনশাহ দরবারে হাত উঠাইছি মাওলা, দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ আপনি মাফ করে দিন।
আমিন।
মাবুদ মাওলা, পবিত্র ফাতিহা শরীফ পাঠ করেছেন, ভুল বেদবি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে না সব নজর পৌঁছা হযরত মুহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা দয়াল নবীজির রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছে দিন আল্লাহ।
আমি 500 কথা বলছিলাম, হাজারের উপরে লোক করছে, আপনার দিলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আপনার জন্য ক্রীড়া সংস্থায় দোয়া করতেছি, আপনার নামের উপরে,
নবী নন্দিনী খাতুনে জান্নাত জগৎ জননী মা ফাতেমা জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, সৈয়দনা ইমাম হাসান, সৈয়দনা ইমাম হুসাইন ও দাস্তার কারবালার ময়দানে যারা শহীদ হয়েছে আল্লাহ, দয়া করে কুল্ল শহীদানদের পাক আত্মার হুজুরের সব নজর পৌঁছায় দিন আল্লাহ।
আপনার নামের উপর দোয়া করতেছি, মা বাবার জন্য দোয়া করতেছি, আপনার আমার বাজানের জন্য দোয়া করতেছি, মোনাজাত করছি। আসসালামু আলাইকুম।
আমিন। যত সাহাবা আজমাইন তাবে তাবেঈন ছিলেন, যা দেখেন খোলাফায়ে রাশিদিন যে দেখেন ইন্তেকাল।